ভঙ্গুর অর্থনীতিকে স্থিতিশীল করতে প্রস্তাবিত বাজেট বাস্তবমুখী ও মিতব্যয়ী, যা বাস্তবায়ন সম্ভব মনে করেন পরিকল্পনা উপদেষ্টা। আর মূল্যস্ফীতি লক্ষ্যমাত্রার চেয়েও কমে আসবে বলে দাবি গভর্নরের। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ সরকার চাইলে বাতিলের চিন্তা করতে পারে বলে জানান এনবিআর চেয়ারম্যান।
তহবিলের উপরে দশ পার্সেন্ট ট্যাক্স দেওয়ার
বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টার পাশাপাশি উপস্থিত হন কয়েকজন উপদেষ্টা, গভর্নর ও এনবিআর চেয়ারম্যান।
রাস্তা নির্মাণ হচ্ছে, এর মাঝখানে তো আমরা
পরিকল্পনা উপদেষ্টা স্বীকার করেন দারিদ্র্য বেড়েছে, তবে ধনী গরিবের বৈষম্য কমাতে প্রস্তাবিত বাজেটে সুনির্দিষ্ট কী পদক্ষেপ নেওয়া হয়েছে তা না জানালেও এই বাজেট বাস্তবায়নযোগ্য। বেরিয়ে আসার চেষ্টা করা হয়েছে ঋণের দুষ্টচক্র থেকে।
এই বাজেটকে বলবো একটা একটা ভঙ্গুর অর্থনীতিকে, যেখানে আর্থিক প্রতিষ্ঠান এবং অন্যান্য সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোই প্রায় ভেঙে পড়েছিল, সেখানে একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে আসার লক্ষ্যে একটি বাস্তবমুখী মিতব্যয়িতার বাজেট, এটা আমরা বলতে পারি।
প্রশ্ন ছিল কালো টাকা সাদা করার সুযোগ নিয়েও।
ট্যাক্স দিয়ে তারা এটা ঘোষণা দিলে ট্যাক্স অথরিটি এটা মেনে নেবে, কিন্তু এর মানে এই না যে অন্য কেউ প্রশ্ন করতে পারবে না, অন্য অথরিটিরা প্রশ্ন করতে পারবে। এবং এই টাকাটাও স্যার আমরা দ্বিগুণ করে দিয়েছি, আগে যা ট্যাক্স দিতে হতো এবার ডাবল দিতে হবে। আরেকটা করেছি স্যার যেটা আগে ছিল না, ফ্ল্যাট ক্রয়ের ক্ষেত্রে এখানে প্রায় আমরা পাঁচ গুণ বাড়িয়ে দিয়েছি।
বাজেটে মূল্যস্ফীতি কমানো নিয়েও প্রশ্নের উত্তর দেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
ব্যক্তিগতভাবে মনে করি যে আরো বেশি কমা উচিত। এটা একটু কনজারভেটিভলি ধরা হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে যে আমাদের যে মেইন চ্যালেঞ্জটা ছিল সেটা কিন্তু আমরা অনেকখানি অতিক্রম করে ফেলেছি। আমাদের মেইন চ্যালেঞ্জটা কি ছিল? আমাদের মেইন চ্যালেঞ্জটা ছিল মূল এক্সচেঞ্জ রেটটাকে স্টেবিলাইজ করা।
মূল্যস্ফীতি কমাতে বাজেটে সহায়তা দেওয়া হয়েছে জ্বালানির দামে।
পঁয়ষট্টি টাকায় আমরা গ্যাস আমদানি করি, কিন্তু আমরা সেই গ্যাস বিক্রি করি তিরিশ টাকায়। তো এখানে তো ভ্যালু এডিশন is negative. তো এখানে যে একটা ইরেশনালিটি ছিল, যে এটার একটা ট্যাক্স ছিল, একটা ভ্যালু এডিশন যেখানে হয় না, যেখানে ভ্যালু এডিশন নেগেটিভ অ্যাকচুয়ালি, সেখানে এই ট্যাক্সটা অপ্রয়োজনীয় ছিল এবং সেটাকে এখানে সংস্কার করা হয়েছে।
উপদেষ্টারা জানান, বাজেটে রাতারাতি বৈপ্লবিক পরিবর্তন আনা সম্ভব নয়, তবে চেষ্টা করা হয়েছে কাঠামোগত পরিবর্তনের।
পূর্ববর্তী সরকার অর্থনীতিকে কোথায় রেখে গিয়েছিলেন?
Meher Moni, D B C news, Dhaka.